আমরা বর্ডার এলাকার এমন একটি গ্রামে আসছি, যে গ্রামে দেখলাম সবগুলোই কিন্তু ওপারের গরু এবং প্রত্যেকটা গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ গরু। আসলে দেখার পরে মনে হলো যে না, আমরা মনে হয় ইন্ডিয়াতেই আছি স্বয়ং, এরকম একটা ফিল হলো। আর আমাদের বর্ডার এলাকার মানুষগুলোর যে চালচলন সেটা কিন্তু অনেকটা ইন্ডিয়ার সাথে আর কি মিশে যায়। আপনারা হয়তো বা কখনো যদি এখানে আসেন আপনারা জানতে পারবেন। এছাড়াও এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার। যারা বিশেষ করে এই গ্রামে গরু কিনতে আসতে চাচ্ছেন চাইলে এখানে আসতে পারেন। কিন্তু এই গ্রামে গরু কিনতে আসা কখন আপনাদের জন্য ভালো হবে সেটাও থাকবে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আল্লাহর রহমতে ভালো আছি। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গ্রাম, যে গ্রামে আসলে কিন্তু আপনি ইন্ডিয়ান ফিল নিতে পারবেন এবং এই গ্রামের মানুষগুলোর যে জীবনযাপন সেটা কিন্তু অনেকটা ইন্ডিয়ার মানুষের মতো, শিয়ালদা, মালদা বা কলকাতার মানুষের মতো কথাবার্তা। তো আমরা এখানে গরুগুলো দেখলাম। তো এইখানে যে গরু দুইটা দেখছেন, এই গরু দুইটার দাম কিন্তু অনেক চাইছে। আমাদের এখানকার স্থানীয় মানুষেরা এগুলোকে আবাল বলে, তবে কেউ কেউ আবার রানীশঙ্খ গরু বলে থাকে আমাদের ভাষাতে, বা দেখা যাচ্ছে আমাদের লোকাল ভাষাতে। এটাকে আবার আপনারা সিরিয়াসলি কেউ নিয়েন না, আমাদের লোকাল ভাষাতে রানীশঙ্খ আবাল বলে থাকে, কারণ এর শিংগুলো অনেকটাই বড় বড় এবং শিংয়ের কারণেই কিন্তু এর দাম অনেকটাই বেশি। তো দাম তো চাইছিল, মানে এই যে গরুর মালিক এই দাম চাইছিল মনে করেন যে পাঁচশো, কিন্তু আসলে এই গরুর দাম পাঁচশো না, চারশোর নিচেই নিতে পারবেন। ওই যে গরুর মালিক পিছন পিছন ঘুরছে কাকা, তো চারশোর লগে ভগে বা চারশোর নিচেই গরুটাকে কেনা যাবে। যদিও আমার এই গরুগুলো সম্পর্কে ধারণা খুবই কম, তবে এই গরুগুলো আসলে আঠাশ বা দেখা যাচ্ছে যে ছাব্বিশ, সাতাশ, আঠাশ হাজার টাকা মন করে কিনতে পারবেন না। অবশ্যই এই গরুগুলোর উপরে একটা হিউজ অ্যামাউন্ট আপনাকে দিতে হবে। এইগুলো দেখা যাচ্ছে যে কিনতে পারবেন উনত্রিশ তিরিশ করে আপনাদেরকে এই গরুগুলো কিনতে হবে এই বর্ডারে বা এই বর্ডার এলাকার গ্রামে। তো আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার যেই গ্রামটিতে, এই গ্রামটির নাম হচ্ছে চালকিপাড়ার গ্রাম। এবং এই চালকিপাড়ার গ্রামে অসংখ্য গরু আছে, যেগুলো কিন্তু ওপারের গরু, যে গরুগুলো কিন্তু আপনারা দেখে শুনে কিনে নিতে পারবেন। যেমন এই গরু দুইটা দেখা যাচ্ছে যে চারশোর লগে ভগে আপনারা কিনতে পারবেন। দামও অনেক এক্সপেন্সিভ সে চাইছে। তো এখানে দেখেন ভাই, বাইরের পার্টিরা দেখা যাচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ থানা থেকে ভাইয়েরা আসছে। ভাইয়েরা এর আগে একটি গরু কিনে নিয়ে গেছিলো, আবার ভাইয়েরা গরু কেনার জন্য এখানে আর কি আসছে।
তো সব মিলিয়ে কিন্তু মোটামুটি সস্তা যদি আসলে আপনি পেতে চান, তো আমি আপনাদেরকে বলতে চাই, এই ভাইয়েরা একটা গরু কিনছিল এই গ্রাম থেকে, কিনছে না একটা বাজার থেকে, আমাদের স্থানীয় বাজার থেকে, সেখানে কিনছিল এক লক্ষ উনিশ হাজার টাকা দিয়া, সেই গরুটা বিক্রি করছে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা দিয়া একটা গরুতেই। এবং হচ্ছে যে আরগুলোতে দুই চার পাঁচ হাজার করে খরচ মরচ বাদ দিয়ে কিন্তু টিকছে, যে কারণে সে আবার তারা চলে আসছে। আর এই গরুগুলো কেনার জন্য আমি নিজে ছিলাম মোটামুটিভাবে স্পটে। তো এখানে সবার জন্য গরুগুলো কিন্তু আসলে সুবিধা নাও হইতে পারে, তারা কিন্তু কাটাই গরু কিনতেছে। আর কাটাই গরু কিনা যে কতটা ডিফিকাল্ট, এটা হয়তো বা যারা কাটাই গরুর সাথে জড়িত বা যারা কসাইয়ের সাথে জড়িত তারা কিন্তু জানেন। তবে আমি কোনো ধরনের কোনো গরু কিনা বেচা করি না, বা আমার কোনো দেখা যাচ্ছে যে আমি কাউকে গরু কিনেও দিই না। ভাইয়েরা বললো যে চলেন ভাই, আপনারা আপনি আমার সাথে থাকেন, সেদিনও সময় দিয়েছেন, আজকেও সময় দেন না, এই জন্য আর কি ভাইদের সাথে একটু সময় দিলাম। তবে দেখছেন এই গরু দুটো যদি আসলে আপনারা কিনেন, মাংসের ওজন যদি আমি বলি তো ধরেন যে সাড়ে পাঁচ মণ করে ছ সাড়ে পাঁচ মণ করেও যদি হয় মাংসের, আসলে এই গরুটার দাম হচ্ছে দেখা যাচ্ছে সাড়ে পাঁচ মণ মাংস হবে প্লাসই হবে, কারণ যেহেতু আবাল গরু, এগুলো আপনাদের জন্য সাড়ে পাঁচ মণ, আমাদের এলাকার মানুষের জন্য হয়তো বা ছয় মণ করে তারা থাকবে, কারণ এটা আবাল গরু। হয়তো বা এখানে আবার অনেকে বলতে পারে যে চার মণ করে হইতে পারে, কিন্তু ভাই আসলে গরু দুইটা কিন্তু অসংখ্য বড় আর কি গরু, মানে অনেক বড় গরু, দেখা যাচ্ছে ছোট হয়তো বা আমার ভিডিওর মাধ্যমে বা ভিডিওতে আমি নিজেও দেখে অবাক হয়েছি যে গরু দুইটাকে এতটা ছোট দেখাচ্ছে কেন বা এত ছোট লাগতেছে কেন। তবে গরু দুইটা বড়, তবে এর মাংসের উপরে দাম হবে না, এর কোয়ালিটির উপরে এবং এর শিং দেখেই আর কি গরু দুটার দাম হয়ে যাবে। তো এখানে গরু দুটার এই গরু দুইটার দাম আসলে চলে না, কারণ এই দুটা মাংসের রেটে কিনা সম্ভব না এবং এই গরু দুইটা মাংসের রেটে বিক্রিও করা সম্ভব না, কারণ এই গরু দুইটা যদি মাংসের রেটে কিনে তাহলে কিন্তু ভাইয়েরা লস খাবে। যে কারণে আমি ভাইদেরকে বলছিলাম যে এই গরু দুইটা রাইখা দেন, এই গরু দুইটা কেনার দরকার নেই, মাংসের রেটে কিনা দেখা যাচ্ছে যে টাকা উঠবো না, লস থেকে যাবে। এগুলো ঈদের কালেকশন, এগুলো ঈদের জন্য ঠিক আছে, ঈদে পারফেক্ট। ঈদে তো আর মাংসের হিসাব করে না বা মাংসের দামের হিসাব করে না। তবে সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে যে আসলে গরুগুলো কিনা যায়। অনেক খামারি ভাইয়েরা আমার হয়তো বা ভিডিওটিকে দেখতেছেন, আপনারা ফলো করবেন যে আমার ভিডিওগুলো কোনোভাবে আপনাদেরকে অ্যাডিকশান বা অ্যাফেকশন করার জন্য বানানো হয় না। আপনাদেরকে যেটা রিয়ালিটি সেটাই বলা হয়। যেমন এই গরু দুইটার দাম বলছিল পাঁচশো, তারপরে আমাকে কানে কানে বলল এই কাকা যে চারশো হইলে দিয়ে দিবে। তো দেখেন যে চারশো হইলে দিয়ে দিবে এইরকম কথা বলছে, তার মানে তো আরও কিছু কম সম অবশ্যই আছে, যতটুকুই কম হোক। দেখেন একটা গরুতে কিন্তু এক লাখ টাকা বেশি বলছে এক জোড়া গরুতে। আমি এর রিয়াল ফুটেজটা আমার ফেসবুক পেজে আপলোড করে দেবো, আপনারা চাইলে আমার ফেসবুক পেজটি ভিজিট করে দেখে আসতে পারেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে A T Abir village life. এই এই ফেসবুক পেজটিতে আপনারা কিন্তু এই ভিডিওটির রিয়াল ভার্সন দেখতে পারবেন এবং কত দাম চাইছিল এবং কত দাম লাস্ট হইলে বিক্রি করবে কাকা, সেটা কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে রিয়েল ভার্সনটা আপনাদেরকে দিয়ে দেবো, যাতে আপনাদের আরও সুবিধা হয় এবং আমার পেজটি ফলো করে আসবেন। আশা করি আমরা গরুগুলো দেখাই বা আপনারা দেখেন আমাদের এই চ্যালেঞ্জটাকে। তো আমরা সবসময় আমাদের গ্রামগুলোকে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করে থাকি বা আমাদের গ্রামের যে সকল গরুগুলো আছে সেইগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি। এই ভিডিওগুলোকে অনেকে পছন্দ করেন, আবার অনেকে পছন্দ করেন না। আর অনেকে পছন্দ করেন না এজন্যই বললাম, মানুষের ভিডিওতে দেখা যাচ্ছে লাখ লাখ ভিউ না হলে হাজার হাজার ভিউ আসে, আর আমার ভিডিওতে দেখা যাচ্ছে যে আমি পাঁচশো হাজার ভিউ নিয়ে আসতেই আমার মনে করেন যে আসলে অনেক কষ্ট হয়ে যায়। কারণ আমার ভিডিওতে তো কোনো অশ্লীলতা নাই, আমার ভিডিওতে কোনো নেগেটিভিটি নাই, আমার ভিডিওতে কোনো ধরনের কোনো কন্ট্রোভার্সিয়াল কোনো কথা নাই, যে কারণে এই অবস্থা। এখানে এই গরুটার মাংসের ওজন হবে পাঁচ মণ। হয়তোবা আপনারা অনেকে অনেকভাবেই আর কি বলতে পারেন যে না এত হবে না, তবে পাঁচ মণ মাংস যারা গরু কিনতে আসছে তারা নিজেরাই তাকছে যে না ভাই পাঁচ মণ মাংস আর কি হবে। পাঁচ মণ মাংস থেকেই তারা কিন্তু গরু কিনছে, তারা কিন্তু প্রফেশনাল এই বিষয়ে, এই ব্যাপারটা মাথায় রাখবেন। তো এই গরুটার দাম কিন্তু তারা দিছে এক লক্ষ আঠাশ হাজার টাকা, কিন্তু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হইলে গরুটা ছুটবে, হয়তোবা চৌত্রিশ হাজারও ছুটতে পারে, আবার পঁয়ত্রিশও ছত্রিশের নিচেই আর কি গরুটাকে কিনতে হবে। গরুটার কিন্তু সাইজটা মাশাআল্লাহ বড়, পাঁচ মণ মাংস হবে, এতটুক আপনারা ভরসা রাখতে পারেন। তবে এক লক্ষ ছত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা হলে গরুটা ছুটতো, কিন্তু গরুটা আর কি দুই তিন হাজার টাকার জন্য আর কি হয় নাই। তো এটা যদি খামারিদের মাল হইতো দুই তিন টাকার জন্য কিন্তু দুই তিন হাজারের জন্য এরা কিন্তু ছাড়তো না, যেহেতু কাটাই মাল আর কসাইয়ের কাছে গরুগুলো বিক্রি করতে কিন্তু অনেকটাই টাফ হইতে হয় বা দেখা যাচ্ছে যে অনেকটাই ডিফিকাল্ট হয়ে যায় কসাইদের কাছে গরুগুলো বিক্রি করতে, যে কারণে এই ভাইদেরও দোষ দেওয়ার কিছুই নেই, বা যে গৃহস্থ বা যার গরু সেও কিন্তু বিষয়টা বুঝছে যে আপনারা কসাইয়ের কাছে বিক্রি করবেন, কসাইয়ের কাছে বিক্রি করা আসলে খুবই ডিফিকাল্ট। এছাড়া এই লোকটি কিন্তু পাইকার ছিল, তো পাইকারের কাছে গরু কিনা হয়তো বা একটু ডিফিকাল্ট হয়ে যায়। আর আমি আপনাদেরকে সর্বক্ষণিক বা সর্বদাই বলি যে গরু কিনতে আসেন বা না আসেন কোনো ব্যাপার না, এখানে আপনি আমার ভিডিও দেখছেন এতে আমি হ্যাপি, বা আপনি যদি নাও দেখেন, যদি আমার কন্টেন্টগুলোকে মনে করেন যে না আমার কন্টেন্টগুলো আসলে আপনার যোগ্য না, এক্ষেত্রে আপনি দেখবেন না। তো বাজে কথা বলার কোনোভাবেই কোনো দরকার নেই, এ বিষয়টা মাথায় রাখবেন। এছাড়া এখানে যখন গরু কিনতে আসবেন অবশ্যই আপনাকে পুরোপুরি গ্রামের ভেষ ধরে নিতে হবে এবং দেখা যাচ্ছে যে আপনাকে এদের সাথে মিশে যেতে হবে। এদের যদি ভাষাটাকে বুঝতে পারেন বা দেখা যাচ্ছে আমাদের চাঁপাইয়ের লোকাল ভাষা হলো তো আরও ভালো হতো। এখানে দুইটা গরু দেখছেন, তবে এই গরু দুইটার কোনোভাবেই কোনো দাম আসলে হয় নাই।
তবে গরুগুলো সুন্দর। এছাড়া এখানে আরও দুইটা ইন্ডিয়ান আবাল আছে, তবে এই আবালগুলো কোথা থেকে নিয়ে আসছে না নিয়ে আসছে এটা আপনারও জানার বিষয় না, আমারও জানার বিষয় না। এগুলো কুচবিহারি আবাল। তো অনেকেই আবাল দেখেন হাটের মধ্যে হাজার হাজার আবাল দেখেন, কিন্তু হাজার হাজার আবালগুলো কিন্তু ওগুলো বার্মিজ আবাল থাকে। আর বা এখন ইন্ডিয়ান আবালগুলো পাওয়া খুবই ডিফিকাল্ট বাজারে। তবে এই গ্রামগুলোতে অনেকগুলোই ইন্ডিয়ান আবাল আছে, তবে এরা নিজেরা কোনোভাবেই এই এই কাজগুলোর সাথে, অবৈধ কাজগুলোর সাথে জড়িত না। এরা বিভিন্ন বাজার থেকে কিনে নিয়ে আসে, তারপরে গ্রামে নিয়ে এসে পালে, তারপরে এই গরুগুলোকে বেচা কেনা করে। তো এখন পর্যন্ত গরু কেনা হয়েছে তিনটা, দেখা যাচ্ছে যে তিন ঘন্টায় তিনটা গরু কেনা হয়েছে। তো গ্রামে গরু কিনতে ডিফিকাল্ট, আর যেহেতু মাংসের গরু কিনতেছে এক্ষেত্রে তো একটু কষ্ট করাই লাগবে, কারণ মাংসের গরুগুলো বিশেষ করে এখন এই সময়তে গ্রামের মধ্যে অ্যাভেলেবেল না। তবে কষাই বা দেখা যাচ্ছে যে কাটাই গরু যারা আসলে চাচ্ছেন বা এরকম মন মানসিকতা যে কাটাই গরুগুলো কিনবেন, প্লিজ দয়া করে কাটাই গরুগুলো কিন্তু গ্রামে পাওয়া যাবে না, হাটের মধ্যে দেখতে পারেন ট্রাই করে। তবে অবশ্যই মাথায় রাখবেন বাংলাদেশের প্রায় বাজারেই সেম। তবে আমাদের এখানে দশে দেখা যাচ্ছে যে দশ পনেরো কেজি হাতে মাংস রেখে একটা গরুর দাম হয় এবং সেটের দামটা হয় না। আর দেখা যাচ্ছে সেটের দাম যদি দামটা না হয়, এখানে দেখা যাচ্ছে আপনি পাঁচ ছয় হাজার টাকা শেপ পাচ্ছেন। আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাই, সেটের দাম যেহেতু হয় না, দুই চার পাঁচ হাজার টাকা কিন্তু সেটের মধ্যে শেপ পাচ্ছেন এবং হাতে পাঁচ সাত কেজি মাংস রেখে কিন্তু গরুর দাম করা যায়, বা দেখা যাচ্ছে দশ কেজিও কেউ কেউ রাখে। আমাদের এখানে যদি একটা গরুর ওজন হয় পাঁচ মণ, তো সেই গরুটা বিক্রি হয় সাড়ে চার মণ হিসাবে। এই বিষয়টা আপনারা আসলে মাথায় রাখবেন, দেন আপনারা এই ডিসিশনটা নেবেন যে আসলে এখানে আসবেন কি আসবেন না। তা বাদ বাকি সব কিছুই সেম। বা দেখা যাচ্ছে যে আপনি গরুর প্রতি দেখা যাচ্ছে যে কিছু একটা অ্যামাউন্ট সুবিধা পাবেন, তবে সেই সুবিধাটা যদি মনে করেন যে আপনি একটা গরুতেই লাখপতি হয়ে যাবেন বা একটা গরুতে আপনি দশ হাজার কামাই নেবেন, বিশ হাজার কামাই নেবেন, হ্যাঁ হোপ রাখতে পারেন। যেমন এই ভাইয়ের আসছে, এর আগের টিপে ভাইয়েরা কিন্তু গরু কিনে নিয়ে গেছে, ভাইয়েরা কিন্তু আমার ভিডিও দেখে আসছে, তো কিনে নিয়ে গেছে। একটা গরুতেই দেখা যাচ্ছে যে এগারো হাজার টাকা লাভ করছে, একটা গরুতে ছয় হাজার, একটা গরুতে পাঁচ হাজার, একটা গরুতে তিন হাজার, আবার একটা গরুতে দুই হাজার টাকা লস করছে। তো এই হচ্ছে আর কি মেন কাহিনী। তো সব গরুতেই লাভ হবে, আর দেখা যাচ্ছে সব গরুতেই যে আপনি একটা হিউজ অ্যামাউন্ট তুলে নিতে পারবেন তা কিন্তু না। এই বিষয়টা মাথায় রাখবেন, চেষ্টা করবেন, আর চেষ্টার তো কোনো ত্রুটি রাখবেন না। তারপরও যদি মনে করেন যে ক্ষতি হয়ে যায়, তাহলে তো এটার জন্য দায়ী আসলে আপনার কপাল, বা দেখা যাচ্ছে যে এখানকার গরু, এছাড়া আর কিছু না। কারণ অসংখ্য মানুষ গরু কিনতে আসে, এই অসংখ্য মানুষের মধ্যেই সবাই কিন্তু লাভ করতে পারে না, বা সবার দ্বারাতেই কিন্তু সব বিজনেস হয় না, কারণ এক এক জেলার মানুষ এক এক ক্যাটাগরির গরুগুলোকে চয়েস করে থাকে। তো অসংখ্য গরু এই গ্রামগুলোতে আছে, আপনারা চাইলে এক গাড়ি গরু, বিশেষ করে খামারি ভাইয়েরা যারা গরু কিনতে চাচ্ছেন বা দেখা যাচ্ছে দুই তিন মাসের প্রজেক্ট নিয়ে কাজ করবেন, এই গরুগুলোকে ভাই চাইলে নিতে পারেন। গরুগুলো একদম কোয়ালিটি সম্পূর্ণ। ইভেন হচ্ছে যে এখন পর্যন্ত গরুর বাজারগুলো কম আছে, হয়তোবা এই কমটা আর বেশি দিন থাকবে না, কারণ এখানে গরুগুলো যেহেতু বেচা কিনা শুরু হয়ে যাবে, আর শুরু হয়ে গেলে বিভিন্ন জায়গার বিভিন্ন মানুষ এসে, বিভিন্ন খামারিরা এসে এবং বিভিন্ন ব্যবসায়িকরা এসে এই গরুগুলোকে নিয়ে যাবে। যখন এইখানে পার্টি ঢুকে যাবে তখন বিষয়টা কম্পিটিশন হয়ে যাবে এবং কম্পিটিশনের ফলে গরুগুলো কিনা আপনার জন্য দেখা যাচ্ছে যে অনেকটাই ডিফিকাল্ট হয়ে যাবে। এটা আমার ভাষ্যমত না, এটা হচ্ছে যে এটা রিয়ালিটি, আর রিয়ালিটি আপনাকে মানতে হবে। তো যাই হোক, দিন শেষে এতটুকুই বলবো, আপনারা বিশেষ করে যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটিকে দেখছেন, আমাদের চ্যানেলটিকে ফলো করে দিয়ে, আমাদের চ্যানেলটিকে লাইক করে দিয়ে, শেয়ার করে দিয়ে আমাদের সাথে থাকবেন। অবশ্যই যদি আমাদের কোনো বিষয় আপনাদের কাছে খারাপ লাগে বা আমার লোকজনের কোনো বিষয় আপনার কাছে খারাপ লাগে, অবশ্যই আমাকে জানাবেন, এটা আমি শুধরানোর চেষ্টা করব। তবে আপনারা অনেকেই বলেন যে ভাই একটু দাম সহকারে ভিডিওগুলো বানালে অনেক ভালো হতো। এখন রোজার সময়, এখন মানুষের মেজাজ অনেকটাই খিটমিটে থাকে, মানুষের সাথে কথা বলতে চাইলেও মানুষ কথা বলতে চায় না। তো এখানে অনেক প্যারা আছে ভাই, আসলে কথা বলতে গেলে অনেকটাই প্যারা আছে, যে কারণে কথা বলা হয় না। তবে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব ওই ধরনের কন্টেন্ট আপনাদেরকে দেওয়ার এবং ইনফরমেশনমূলক ভিডিও আমার চ্যানেলে অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে এর জন্য আপনাদের ভালোবাসা এবং আপনাদের একটা ফলো, একটা শেয়ার, একটা লাইক অবশ্যই আমি তো চাইতেই পারি, আর এটা আপনারা দিতেই পারেন। লাইক শেয়ার ফলো করলে তো ভাই টাকা লাগে না। তো অবশ্যই যদি মনে করেন যে না আমার চ্যানেলটা আসলে ভরসার যোগ্য, বা আমার চ্যানেলটা দেখে আপনারা দেখা যাচ্ছে যে গ্রামের প্রকৃতির ফিলগুলো নিতে পারেন এবং গ্রামের যে সকল জিনিসগুলো হয় বা যে মানুষগুলো জীবনযাপন করে, দেখা যাচ্ছে মানুষ সহকারে জীবজন্তুগুলো যেভাবে বসবাস করে, এগুলো যদি আসলে দেখতে চান তাহলে আমার চ্যানেলের সাথে সারাক্ষণ কন্টিনিউ থাকতে পারেন। আমার চ্যানেলের মাধ্যমে এই ধরনের ভিডিওগুলোই আপলোড হতে থাকবে বা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার বিভিন্ন জায়গা এবং বিভিন্ন গ্রাম। দেখেন যে অসংখ্য গরু কিন্তু আশেপাশে রয়েছে এবং এই অসংখ্য গরু কিন্তু অসংখ্য গ্রামও রয়েছে, আর এত গ্রাম রয়েছে আর এত গরু রয়েছে যেটা আসলে অকল্পনীয়, আনবিলিভেবল। আপনি যখন এখানে আসবেন তখনই আসলে বিষয়টাকে আর কি ফিল করতে পারবেন। অনেকে এখানে এসে বলে যে এরা কি এত গরিব, এরা এত গরিব কেন, এদের বাড়িঘর এমন কেন? তো যাই হোক, এদের সম্পর্কে আমার কিছু বলা নাই, মানুষ গরিব থাকতেই পারে, বাড়িঘর এমন থাকতে পারে, এটা কোনো বিষয় না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আমরা চেষ্টা করছি আপনাদের জন্য ভালো কিছু করার, ইনশাআল্লাহ ভালো কিছুই করব আপনাদের জন্য সারাক্ষণই।